আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Jannat er Disha YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝে কোন দোয়া পাঠ করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন আমার খালা মাইমুনার ঘরে অবস্থান করেছিলাম। আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে উঠলেন, ওযু করলেন এবং নামাজের জন্য দাঁড়ালেন। অতঃপর তিনি রুকু করলেন এবং তিনি রুকুতে সুবহানা রাব্বিয়াল আজিম বললেন। অতঃপর তিনি সিজদা করলেন এবং তিনি সিজদাতে সুবহানা রাব্বিয়াল আলা বললেন। তারপর তিনি তার শির উত্তোলন করলেন এবং দুই সেজদার মাঝে বললেন, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়ারজুকনি ওয়াহদিনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সক্ষম করুন, আমাকে সমুন্নত করুন, আমাকে রিজিক দান করুন এবং আমাকে হিদায়াত দান করুন। এটি মুসনাদে আহমদ ছশো উনচল্লিশ নম্বর হাদিস।